হঠাৎ বাসায় মেহমান আসলে বাসায় কয়েকটি আলু থাকলেই এই মজাদার ফ্রেঞ্চ ফ্রাইটা বানিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম, বিউটিফুল রেসিপি বাই চ্যানেল সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো এই মজাদার পটেটো ফ্রাইটা। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রথমে এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। সবগুলো আলু আমি এক সাইজের নেওয়ার চেষ্টা করেছি। এগুলো একদম সুন্দর আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এটার খোসাটা ছাড়িয়ে নিব। দেখতেই পাচ্ছেন এটাকে সুন্দরভাবে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সুন্দরভাবে খোসাটাকে একদম ছাড়িয়ে নিতে হবে। আর অবশ্যই আপনারা তিনটা আলু এক সাইজের নিতে চেষ্টা করবেন, যে পরিমাণ বানাবেন এতে সবগুলো সাইজ একরকম হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমি তিনোটারই খোসা সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে এগুলোকে সুন্দরভাবে সাইজ করে নেওয়ার জন্য এখানে একটি চাকুর সাহায্যে এগুলোকে শেপ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি এইভাবে সুন্দরভাবে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে এই সাইজগুলো আপনারা মিডিয়াম রাখবেন, বেশি পাতলা করবেন না বা বেশি ভারী করবেন না। এখানে আমি এরকম সাইজের নিয়েছি। এখন আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি কিভাবে শেপগুলো দিবেন। দেখুন আমি এই ফ্রেঞ্চ ফ্রাইগুলোর শেপ মিডিয়াম দেওয়ার চেষ্টা করছি আর একদম লম্বা লম্বা একটু রেখেছি, এটা দেখতে সুন্দর লাগবে, খেতেও মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। জাস্ট একবার হলো এভাবে বানিয়ে খাবেন বাসায়। আর যদি বানিয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন আমি এই সাইজের কেটে নিয়েছি। এভাবে আপনারা সবগুলো কেটে নেবেন, এতে দেখতে সুন্দর লাগবে আর এগুলোকে সুন্দরভাবে শেপে সাজানোও যাবে। দেখুন এভাবে আমি সবগুলো করে নিয়েছি। সবগুলো করে নেওয়ার পর দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এগুলোকে করে নিয়েছি। এই সাইজের করে নেওয়ার পর এখন আমি এগুলোকে ধুয়ে নেওয়ার জন্য সুন্দরভাবে এখানে আমি একটি পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এখানে আমি সবগুলো আলু আলু স্লাইসগুলো একসাথে রেখে দিলাম। এখন আমি এগুলোকে ধুয়ে নেওয়ার জন্য এটার মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই সুন্দরভাবে ধুয়ে নিতে হবে, যে এই আলুর মধ্যে যে ময়লাটা থাকে ওই পর্যন্তই ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে যে পরিষ্কার পানিটা চলে আসলেই বুঝতে পারবেন আলুটাকে সুন্দরভাবে ধুয়ে দেওয়া হয়ে গিয়েছে। দেখুন আমি হাত দিয়ে ভালোভাবে একদম সুন্দরভাবে একটু একটু করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন পানিটা কতটা ঘোলা হয়ে গিয়েছে। এখন আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এখানে আমি সবগুলো পরিষ্কার করে নিয়েছি। এখানে এখন আলুর যে বাড়তি পানিটা থাকে ওই পানিটা আমি এখন মুছে নিব। তাই এখানে একটি শুকনো কাপড় বিছিয়ে দিয়েছি। এটার মধ্যে আমি এখানে অল্প অল্প পরিমাণে আলুকে সুন্দরভাবে বিছিয়ে দিয়ে এই কাপড়টার সাহায্যে বাড়তি পানিটাকে এভাবে আমি মুছে নিব। এতে মশলা মাখালে সুন্দরভাবে মশলাটা আলুর গায়ে লেগে যাবে, এটা ভিজে অনুভব করা হবে না। তাই এখানে আমি সুন্দরভাবে করছি, দেখতেই পাচ্ছেন আমি এভাবে সুন্দরভাবে করে নিয়েছি। এখন আমি এই পাত্রটার মধ্যে ঢেলে নিচ্ছি। আর এখানে আমি আলুটা সুন্দরভাবে শুকিয়ে নেওয়ার পর উপর দিয়ে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এতে কর্নফ্লাওয়ারটা দিলে সুন্দরভাবে এটা সুন্দরভাবে এটা হয়ে যাবে, এটা ততটা ভিজা দেখাবে না।
দেখুন আমি হাত দিয়ে সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি, কতটা সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি এক টেবিল চামচে ইউজ করেছি। দেখুন সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর একটি পাশে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এখন আমি ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর এখন আমি এর মধ্যে ডিম দিয়ে দিব। আপনারা তো অনেকভাবে ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছেন, বাট এভাবে একবার খেয়ে দেখবেন মাশাআল্লাহ খেতে খুবই ভালো লাগে। এখানে আমি দুটি ডিম ইউজ করেছি, আলু অনুযায়ী আমি ডিম ইউজ করেছি, আপনারাও আলু অনুযায়ী ডিমটা দিবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিয়েছি আমি মরিচের গুঁড়ো। এখানে জাল অনুযায়ী আপনারা মরিচের গুঁড়োটা দিয়ে দিবেন। দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিলি ফ্লেক্স, অল্প পরিমাণে চিলি ফ্লেক্স। তারপর এখানে অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা এটা তাহলে স্কিপও করতে পারেন, হলুদের গুঁড়োটা নাও দিতে পারেন। অল্প দিয়ে দিয়ে দিলাম আবারও কর্নফ্লাওয়ার। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ ময়দা। এখানে আমি ময়দাটা দিয়ে দিচ্ছি, আপনারা এর বদল আটাটাও ইউজ করতে পারবেন। দেখুন এখন আমি হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি। আপনাদের যদি কর্নফ্লাওয়ার বা ময়দাটা যদি বাড়তি লাগে তাহলে পরে দিয়ে দিবেন। এখানে দেখুন আমি সুন্দরভাবে হাত দিয়ে একদম মতে নিয়েছি। একদম সুন্দরভাবে মেখে নেওয়ার পর এগুলোকে এখন আমি ভেজে নেওয়ার জন্য নিয়ে যাব। দেখুন কতটা সুন্দরভাবে দেখাচ্ছে, এগুলো খেতেও মাশাআল্লাহ খুবই ভালো লাগে। তেলটা আগে থেকে আমি গরম করতে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আগে থেকে আমি তেলটা। আর অবশ্যই এগুলোকে ডুবো তেলেই ভাজতে হবে, তা না হলে এগুলো ক্রিস্পি হবে না। দেখুন একটা দিয়ে দেখাচ্ছি, এটা এভাবে যদি ফুটতে থাকে তাহলে বুঝতে পারবেন যে এটা তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া যাবে। একে একে আমি সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিচ্ছি। আর অবশ্যই ফ্রেঞ্চ ফ্রাইটা দেওয়ার আগে একবার মেখে নেবেন, এতে নিচে থাকা মশলাটা উপরে উঠে আসবে। দেখুন এখানে আমি কিছুক্ষণের জন্য দিয়ে দিলাম, এটাকে ক্রিস্পি হতে অবশ্যই একটু সময় লাগবে। এখন আমি একদম নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণে কিছুটা দিয়েছি। দেখুন এরকম একটি কালার চলে এসেছে। আর কিছুক্ষণের জন্য এটাকে দিয়ে দেবেন। আর ক্রিস্পি হওয়ার জন্য চুলার আঁচটা একটু মিডিয়াম বা একদম লোয়ের লোতে রাখবেন। দেখুন আমি কিছুক্ষণ পর দেখিয়ে দিচ্ছি, আর একটু আর একটু কালার চলে এসেছে। এখন আমি একদম নেড়ে ছেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা এখন আপনারা মিডিয়াম রাখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। দেখুন ভালোভাবে সুন্দরভাবে করে নিয়েছি। এখন আমি এটাকে তুলে নিব। দেখুন এখানে আমি সুন্দরভাবে নিয়ে যে তেলটা আছে ওই তেলটা আমি বাড়তিতে রেখে দিচ্ছি আর এখানে দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। কালারটা আপনারা অতিরিক্ত করবেন না, আবার বেশি করবেন না। এখন আমি পরিবেশন করব। দেখুন রেসিপিটা দেখতে কতটা লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই মজাও হয়েছে। যদি একবার হলেও বাসায় বানিয়ে খাবেন। আর অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।